Everyone welcome, welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বৃষ্টির দিনে তোমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ? আমি তো আজকে দুদিন পরে বাড়ি থেকে বেরোলাম। আজকে একটু বৃষ্টিটা কম আছে, তবুও মেঘলাটা পুরো গুমড়ে রয়েছে, হয়তো যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, ঠিক আছে? তো তবুও আমি বেরোলাম গাড়ি নিয়ে। Everyone welcome, hello, hi, good evening, সব কেমন, গুড আফটারনুন, সবাই কেমন আছো? মেরা মন ক্যু তুমহে চাহে। এটা আমি নিউ টাউনে আছি এখন, আর বর্ষাটা একটু কমেছে, আর রাস্তাঘাটে পুরো জল জমে গেছিলো, সব পাইপ হয়েছে বড় গাড়ি, তো গ্যারেজে থাকে গাড়ি, সে গাড়ি দেখতে আছে কি হালাতে আছে, জল ঢুকে গেছিলো কি না গ্যারেজের ভেতরে, সেটাই দেখতে আসার। কেমন আছেন আপু? ভালো আছি, তুমি কেমন আছো? দেখো লোকেশনটা কি দারুণ লাগছে না? Akash Patra welcome, MD welcome, Niraj welcome, Akash Patra welcome back বলো। এভরিওয়ান welcome, সবাইকে welcome. দেখো আকাশের ওয়েদারটা কেমন লাগছে, পুরো গুমড়ে রয়েছে, যে কোনো সময় বৃষ্টি আবার আসতে পারে। যাই হোক, তো তাও আমি আজকে বেরিয়ে পড়লাম ভিডিও করার জন্য, আর একটা ব্লগ শ্যুট করলাম। আর আরেকটা মানে লাইভটা তোমাদের শুরু করার কারণ এটাই যে কলকাতার ওয়েদারটা এখন কেমন আছে, আর তার জন্যই আজকে ব্লগটা শ্যুট করার পরে লাইভটা শ্যুট করলাম। আমি ছিলাম সেন্ট্রালের সামনে, আর এখন আমি চলে আসলাম নিউ টাউনের বাস স্ট্যান্ডে, ঠিক আছে? নিউ টাউন বাস স্ট্যান্ডের পাশে, ঠিক আছে? এটা আমার এখানে একটা বিল্ডিংয়ে কাজ ছিল দরকারি, সেখানে। আর আমার গাড়ির গ্যারেজে, এখানে গ্যারেজে গাড়ি থাকে, সেই গাড়ির গ্যারেজে জল ঢুকে গেছে কিনা সেটাই দেখতে এসেছিলাম। কারণ রাস্তায় সব জায়গায় কাজ চলছে, কারণ বৃষ্টিতে সব জল বেঁধে গেছিলো, ঠিক আছে? দেখো এই সব জায়গায়ও সব এখন ড্রেনে চলে গেছে, ড্রেনের কাজ হচ্ছে ওইদিকে। আমাদের আস্তে আস্তে দেখাচ্ছিলাম।
এদিকে জাস্ট আমি ওইদিকে নিয়ে গিয়ে তোমাদের দেখাবো, দেখো দাঁড়াও লাইনে থাকো, দেখাচ্ছি। Papon welcome, Fasin Fasin welcome, Adhir welcome. ওই দেখো ড্রেনের কাজ চলছে এখানে, দেখেছো? ওখানে ক্রেন দিয়ে কাজ চলছে, দেখো ওইখানে, এই যে জাস্ট দেখতে পাচ্ছ ওখানে। আর আজকে রাস্তাঘাটে এমনি লোকজন কম আছে, কারণ বৃষ্টির জন্য। আর এখানে দেখো সবজি বিক্রি হচ্ছে, ঠিক আছে? তোমরা কি করছো এখন?